নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানীয় দর্শক শ্রোতা, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে মোবারকবাদ। আমরা আপনাদের কাছে একটা খুব আনন্দের একটা বিষয় আমরা শেয়ার করব। প্রিয় ভাইয়ারা, একটা উপহার এটা যতই ছোট হোক এটা কিন্তু অনেক দামি। ছাত্র বন্ধুরা, তোমরা বলো তো, উপহারটা ছোট হলেও তোমাদের কাছে ভালো লাগে কি না? তো ওস্তাদের হাত থেকে, টিচারের হাত থেকে একটা উপহার অনেক দামি। প্রিয় ভাইরা, আমরা আজকে আমাদের এক ছাত্রের হাতে আমরা একটা উপহার তুলে দিব। ছাত্রটির নাম হলো শাহাদাত। শাহাদাত, সামনে আসো। এই ছেলেটি গ্রাম থেকে এসেছে, একদম অজপাড়া গ্রাম। গ্রামের মানুষগুলো আসলে খুব সহজ সরল হয়, আর গ্রামের লেখাপড়ার সে মানগুলো একদম রাজধানী সিটির মতো হয় না। তো একদম জীর্ণশীর্ণ অবস্থা আমাদের এখানে কিন্তু এসেছে। এই শাহাদাত অক্ষরগুলো লিখতে পারতো না ঠিকভাবে, ওকে আমরা অক্ষর লিখিয়েছি, এখনও হাফিজি পড়তেছে, জেনারেল বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব পড়তেছে এবং জেনারেল ক্লাসে ফার্স্ট হয়েছে, সর্বোচ্চ মার্ক পেয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে শাহাদাতের হাতে আমরা উপহার তুলে দেব। আমি যেটা মেসেজ দিতে চাচ্ছি, আমরা অক্ষর শিখিয়ে, ওস্তাদগণ স্নেহ ভালোবাসা দিয়ে, টিচাররা ভালোবাসা মমতা দিয়ে বুঝিয়ে আজকে পড়িয়ে একটা ভালো অবস্থা নিয়ে আসছে। ছেলে এখন ভালো কোরআন পড়ে এবং ভালো হেফজ পড়তেছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি জেনারেল অনেক ভালো। প্রিয় ভাইরা, ছেলেটার এখন যদি হেফজ পড়তে আরও দুই তিন বছরের সময় লাগে, তারপরেও ছেলেটা কিন্তু জেনারেলে অনেক ভালো। সে সিক্স সেভেন এইট পর্যন্তও যদি তার হাফিজি পড়তে লাগে, এরপরেও হাফিজি হয়ে গেল, পাশাপাশি জেনারেল কিতাব বিভাগের পড়াগুলোও হয়ে গেল। সে অল্প সময়ের মধ্যে সে দাখিল পরীক্ষা দিতে পারবে, মেট্রিক পরীক্ষা দিতে পারবে। তাহলে পিতামাতার জন্য কিন্তু সে বোঝা হলো না। আর শুধু হাফিজি পড়ে, কোরআন পড়ে এই ছেলেটা এত বড় হয়ে গেছে, শুধু যদি ওকে আমি হাফিজি পড়াতাম তাহলে ও হাফেজ হতে হতে ওর দাড়ি মোছ সব জ্বালিয়ে যাবে, তখন কিন্তু কোনোভাবেই ও কেতাব বিভাগে বসতে পারবে না। ও বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এই জেনারেল শিক্ষা থেকে মাহরুম হবে। তো যাতে করে হাফিজিতে আরও ভালো করে আর জেনারেলে আরও ভালো করে, এজন্য আমরা শাহাদাতের হাতে একটি আমরা উপহার তুলে দিব। খবরদার প্রিয় ভাইরা, এটা কিন্তু কোনো দান না। আমরা অনেক ওস্তাদদেরকে দেখি, ছাত্রদেরকে বলা হয় যে তোমাদেরকে অমুকে দান করেছে। না ভাই, ওরা ছোট মানুষ, ধনী হোক গরিব হোক, ওদের হাতে কখনো আমরা দান তুলে দিব না। ওদের হাতে আমরা গিফট দিব, উপহার দিব। উপহার দিলে কি হবে, ও সময়ের পরিবর্তনে যখন ওস্তাদ হবে, ও ওর ছাত্রদেরকে উপহার দেবে। আমরা দানকে আমরা আড়ালে রাখবো আর উপহারকে আমরা সামনে নিয়ে আসব আমাদের ছাত্রদেরকে উদ্বুদ্ধ করার জন্য।
আমাদের সমস্ত ছাত্রদেরকে উদ্বুদ্ধ করার জন্য শাহাদাতের হাতে আমরা উপহার তুলে দিচ্ছি। আমরা আমাদের একটি পোশাক, পাজামা এবং পাঞ্জাবি, একটি সুন্দর ড্রেস আমরা আমাদের অফিসের খরচে আমরা তৈরি করেছি, এটা শাহাদাতের হাতে তুলে দিচ্ছি। আমরা যেটা বলতেছিলাম, আমাদের যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, মাদ্রাসাকে অনেক মানুষ বিভিন্ন কারণে তুচ্ছ তাচ্ছিল্য করে, যে অনেকে অনেক ধনী মানুষের ছেলেদেরকে মাদ্রাসা দিতে চায় না। তাদের ধারণা যে মাদ্রাসাগুলোতে মনে হয় শুধু কোরআন পড়ানো হয়, শুধু নুরানি পড়ানো হয়। কিন্তু আমি একটা যারা যাদের এই মাথার ভিতরে এই চিন্তা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এখানে প্রায় বালক শাখা বালিকা শাখা সব মিলিয়ে দুই শাখায় প্রায় চোদ্দ থেকে পনেরো জন টিচার আমরা সার্ভিস দিচ্ছি। এর ভিতরে স্কুলের আছে প্রায় ছয় জন টিচার এবং মিস, এরা কিন্তু স্কুলে জব করেছে। তাদের কথা হলো তারা স্কুলে যে সার্ভিসটা দিয়েছে তার চেয়ে অনেক ভালো এবং কঠিন বইগুলো কিন্তু আমরা এই বাচ্চাদেরকে পড়াচ্ছি। বাচ্চারা কায়দা পড়ছে, নাজেরা পড়ছে, আবার হেফজ পড়ছে, পাশাপাশি ওরা কিন্তু ডায়েরি মেনটেন করছে, ওরা সিডাব্লিউ এস ডাব্লিউ বুঝতে পারতেছে, ওরা কিন্তু গ্রামার পড়ে, ওরা ব্যাকরণ পড়ে, ওরা কিন্তু আবার সেই মিজান মুন সাহেব পড়তেছে। সব কিছুর আঙ্গিকে আমার এই সন্তানগুলো একটি মূল্যবান সম্পদে পরিণত হচ্ছে। তোমরা আলহামদুলিল্লাহ বলো। কারণ আজকে যদি আজকে যদি আমাদের এই শাহাদাত শুধু হাফিজি পড়তো, আমাদের এই আরাফাত শুধু হাফিজি পড়তো, এরা জানতো শুধু কোরআন, এরা আপনি দুই পারা পড়তে বলতেন সায়াকুল সুফাহা শুরু করতো, আপনি তিন পারা বলতেন তিলকা রসুল শুরু করতো, আপনি তিরিশ পারা বলবেন আম্মা ইয়াতাসাআলুন শুরু করতো, কিন্তু সে বাংলার কিছু বুঝতো না, ইংরেজির কিছু বুঝতো না। কিন্তু আজকে কিন্তু সে সব দিক থেকে দক্ষ। প্রিয় ভাইরা, আরেকটা কথা বলতে চাই, হাফিজি পড়তে পড়তে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, বিশ পারা পড়লো আর পড়া হয় না, পঁচিশ পারা পড়েছে, এখন এমন অ্যাক্সিডেন্ট হয়েছে আর পড়া হয় না, তখন ওই ছেলেটা কি করবে? সে যদি জেনারেল না পারে। এজন্য আমাদের প্রিয় ওস্তাদ বন্ধু মহলদেরকে বলবো, শুধু হাফিজের দিকে জোর নয়। একটা ছেলে অন্যান্য মাদ্রাসায় সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা হাফিজের রুটিন, আমরা তাকে সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা দিচ্ছি, তার অবসর সময়টাকে তারা আমরা খেলতে দিচ্ছি না, অবসর সময়টাকে আমরা অলসতায় কাটাতে দিচ্ছি না, সেই অলসতার সময়টাকে আমরা কাজে লাগাচ্ছি আসরের পরে, এবং কি আমরা সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত জেনারেল ঘন্টা নিয়ে ওদেরকে পরিপক্ক করেছি। ওরা এখন সব দিক থেকে পরিপক্ক। একটা স্কুলের সেভেনের একটা ছেলে যে অঙ্ক পারে, আমার হেফজ বিভাগের মাদ্রাসার ছেলেটাও সেই অঙ্ক পারে। একটা স্কুলের ছেলে যে ইংরেজি প্যারাগ্রাফ পারে, আমার মাদ্রাসার ছেলেটাও সে প্যারাগ্রাফ পারে। সব কিছু সমন্বয়ে আলহামদুলিল্লাহ গুছানো। তো শাহাদাত চলে আসছে আমাদের গিফট নিয়ে। তো শাহাদাত, উপহার নিয়ে তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে না? আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে এই মেসেজটা দিচ্ছি যে আমরা সব ওস্তাদগণ, কারো হাতে আমরা দান তুলে দিব না, যাকাত, ফেতরা, দান এটা আমরা দিব না। আমরা আমাদের বাচ্চাদেরকে আমাদের নিজেদের খরচে গিফট দিব, উপহার দিব। তাহলে ওর মনটা অনেক বড় হবে, ও অনেক বড় শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হয়ে ও মানুষদেরকে উপহার দেবে। আমরা উপহার চালু করতে চাই গোটা সমাজের মধ্যে। সবাই ইনশাল্লাহ বলি। আমাদের সন্তানরা যেন এবং সব মাদ্রাসার সন্তানরা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে বড় হয়ে দেশের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য আল্লাহ যেন সবাইকে সম্পদ হিসেবে কবুল করে, বলে আল্লাহুম্মা আমিন।